Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ চলে এসেছি কালনা মহিষমর্দিনী গার্লস হাই স্কুলের ভূগোলের টেস্টের প্রশ্ন নিয়ে। তো চলো আজকে দেখে নিই প্রথম প্রশ্ন, পলল শঙ্কু দেখা যায় পর্বতের পাদদেশে। পরের প্রশ্ন, দুটি সার্কের সংযোগস্থল বরাবর গঠিত হয় এরিটি। নেক্সট প্রশ্ন, বায়ু যে কার্য দ্বারা গৌড় গঠিত হয় সেটা অবঘর্ষক হয়। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরে মহাকাশ থেকে আগত উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় সেটা হচ্ছে মেসোস্ফিয়ার। পরের প্রশ্ন, বায়ুমণ্ডল সর্বাধিক উষ্ণ হয় যে পদ্ধতিতে সেটা বিকিরণ পদ্ধতি। পরের প্রশ্ন, বায়ুচাপ বলয়ের সীমানা পরিবর্তন হওয়ার কারণ হচ্ছে সূর্যের আপাতগতির পরিবর্তন। পরের প্রশ্ন হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝায় যে বৃষ্টিপাত হয় সেটা হচ্ছে ঘূর্ণপাতজনিত বৃষ্টিপাত। পরের প্রশ্ন, গ্ল্যান্ড ব্যাংক হলো একটি মগ্নচড়া। পরের প্রশ্ন, স্ক্রাবার যন্ত্রটি ব্যবহার হয় বায়ু দূষণ নিয়ন্ত্রণে। পরের প্রশ্ন, হিমালয় পর্বতমালার প্রাচীনতম অংশ হলো টেথিস। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম উপহ্রদ হচ্ছে চিল্কা। নেক্সট প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লব সবচেয়ে বেশি কার্যকরী হয়েছিল গম উৎপাদনে। পরের প্রশ্ন, দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর হচ্ছে কলকাতা। পরের প্রশ্ন, মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে প্রতিস্থাপন করা হয় সেটা হচ্ছে প্ল্যাটফর্ম। চলে যাচ্ছি শূন্যস্থান পূরণ। প্রথমটা কি আছে না, ডিজিটাল আকারে উপগ্রহ চিত্রের তথ্য সংগৃহীত হয়। পরেরটা উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর। নেক্সট প্রশ্ন, উড়িষ্যা ও অন্ধ্র উপকূলকে একত্রে উত্তর সরকার উপকূল বলে। পরেরটা বাণিজ্য বা আয়ন বায়ুর প্রভাবে উত্তর ও দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সৃষ্টি হয়। পরের প্রশ্ন হচ্ছে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ধূপগড়। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গড়ে উঠেছে গুরগ্রাম শহরে। পরের প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে ড্রামলিন গঠিত, এটা অশুদ্ধ, এটা হবে হিমবাহের ক্ষয়কার্য। পরের প্রশ্ন, পশ্চিমা বায়ুর প্রবাহ পথে মহাদেশের পূর্ব ধারে আর্দ্র জলবায়ু সৃষ্টি হয়েছে, এটা অশুদ্ধ, এটা হবে পশ্চিম দিকে। পরের প্রশ্ন, ভারতের জন অন্যতম জীববৈচিত্র্য অঞ্চল হলো হিমালয়, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, ভারত ও বাংলাদেশের সুন্দরবন হলো পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, এটা অশুদ্ধ। পরেরটা, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য পশ্চিমবঙ্গ, এটা অশুদ্ধ, এটা হবে বিহার। পরের প্রশ্ন, পারদ দূষণ থেকে সৃষ্ট রোগ ইতাই ইতাই, এটা অশুদ্ধ, এটা হবে মিনামাটা। চলে যাচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সকল স্তম্ভের মূল শিল্প কোন শিল্পকে বলা হয়? লৌহ ইস্পাত শিল্প। পরেরটা, ভারতের রোম কোন শহরকে বলা হয়? না দিল্লিকে। নেক্সট প্রশ্ন, ইসরো প্রেরিত প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হচ্ছে আর্যভট্ট। পরের প্রশ্ন কি আছে না, জাস্কার কোন নদীর উপনদী? না জাঙ্কার হচ্ছে সিন্ধু নদীর উপনদী। পরেরটা হচ্ছে সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা হান্ড্রেড শতাংশ। পরেরটা হচ্ছে কোন জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়? চিত্রকূট। চলে যাচ্ছি ডান দিক বাঁ দিকে। ডেকান ট্র্যাপ হবে লাভা মালভূমি, নামচা বারোয়া এটা হবে পূর্ব হিমালয়। পরেরটা আহমেদাবাদ হচ্ছে, তোমরা সবাই জানো আহমেদাবাদকে কি বলা হয়, এখানে সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর অবস্থিত। আর বেঙ্গালুরু ভারতের সিলিকন ভ্যালি। চলে যাচ্ছি ছয়ের দাগের অর্থাৎ দুই গুণ ছয়, এই যে প্রশ্নগুলো এখানে দিয়েছে এগুলো তোমরা অবশ্যই একটু খাতায় নোট ডাউন করে নাও, ঠিক আছে।
স্টুডেন্টস, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেহেতু তোমরা মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে দু হাজার ছাব্বিশ সালে, তাই তোমরা সবসময় চেষ্টা করবে বেশি করে প্রশ্নের অ্যান্সার করার। প্রত্যেকটা প্রশ্নই এখানে ইম্পর্টেন্ট, এই কারণেই বলছি যে স্কুলটার প্রশ্ন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কালনার খুব একটা নামী স্কুল, তোমরা হয়তো নাম শুনেছো, মহিষমর্দিনী গার্লস হাই স্কুল। তো দেখতেই পাচ্ছ পাঁচ গুণ দুইয়ের যে প্রশ্নগুলো, এগুলোও খুব ভালো প্রশ্ন অর্থনৈতিক থেকে, ভারতের কৃষি থেকে। আর এখানে দেখতে পাচ্ছি ইক্ষু চাষের অনুকূল পরিবেশ খুব ইম্পর্টেন্ট। আর পশ্চিম ভারতে কার্পাস বস্ত্রশিল্প কেন্দ্রীভবনের কারণ খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আসবে। আর সেই সঙ্গে তোমরা অবশ্যই ম্যাপ পয়েন্টিংগুলো দেখে রেখো, ঠিক আছে? তো আজকে এইখানে ভিডিও শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।